শিবরাত্রির উপবাস তো করছেন, কিন্তু উপবাসের উপকারিতা কি, কাদের উপবাস করা উচিত নয়, চিকিৎসক কি বলছেন, চলুন শোনা যাক। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হয়েছে মহাশিবরাত্রি। সাতাশে ফেব্রুয়ারি সকাল পর্যন্ত চলবে শিবরাত্রি তিথি। এই শিবরাত্রি তিথিতে শিব ভক্তরা উপোস করে শিবের আরাধনা করেন। ভক্তরা বিশ্বাস করেন, নিষ্ঠা ভক্তির সঙ্গে দেবাদিদেব মহাদেবের আরাধনার মাধ্যমে তাকে তুষ্ট করলে তিনি ভক্তের মনের ইচ্ছা পূরণ করেন। শিব হল সত্য সুন্দর, শিব হল আদি শক্তি, শিব হল সহজ সরল অকৃত্রিম। জটিলতা বা ভেজাল থেকে শিব অবস্থান করেন অনেক দূরে। কিন্তু এই উপবাস ব্রত কতটা স্বাস্থ্যসম্মত, উপবাস করলে স্বাস্থ্য কতটা ভালো থাকে, কিভাবে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে উপবাস করতে হয়, কাদের উপবাস করা উচিত নয়, সেই সব বিষয়ে এই প্রতিবেদনে বিভিন্ন দিক মেলে ধরেছেন শিলিগুড়ির বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পাল।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু। আহ, আজ মহাশিবরাত্রি, আহ, তো শিবরাত্রি উপলক্ষে আহ, অনেকেই যারা শিব ভক্ত তারা খুব উপোসের একটা ব্যাপার উম, করেন, উপোস পালন করেন। তো এই ব্যাপারে আহ, মানে স্বাস্থ্য কি বলছে, চিকিৎসা শাস্ত্র কি বলছে, উপোস কিভাবে করবে, কতটা আহ, মানে যুক্তিসম্মত, আর উপোস করলে আহ, কি ভাবে করা উচিত, আপনি কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আজ মহাশিবরাত্রি, এই এই তিথিতে অনেকেই উপোস করে থাকেন। আমরা ডাক্তারির শাস্ত্র মতে বলি, মাঝে মধ্যে উপোস করা ভালো, বিশেষ করে যারা স্থূলকায় তাদের জন্য অত্যন্ত ভালো। ফাস্টিংয়ে দেখা গেছে ব্লাড সুগার অর্থাৎ মধুমেহ রোগ কিছুটা কমতে পারে এবং আমাদের শরীরে যে চর্বি আছে সেটা রিডিস্ট্রিবিউশন হয়। কেউ যদি মাঝে মধ্যে উপবাস করেন তার তার শরীরের পক্ষে ভালো। কিন্তু মনে রাখতে হবে, উপবাস করলে সঠিক পরিমাণে কিন্তু জল খেতে হবে এবং অনেকে পুরো উপবাস না করে কেউ শাকসবজি খেয়ে থাকেন বা ফল খেয়ে থাকেন, সেটা কিন্তু খুবই ভালো। এবং শাকসবজি ফল খেলে শরীর তার প্রয়োজনীয় ভিটামিন অনেকগুলোই পায় এবং বিশেষত এই দিনে অনেকেই নিরামিষ আহার করার দরুন তার টোটাল ক্যালোরি ইনটেক অর্থাৎ যতটা তার খাওয়া দরকার তার চেয়ে হয়তো কিছুটা পরিমাণে কম হয়। তার কারণ ক্যালোরি আমরা জানি জানি সাধারণত নন ভেজ বা নিরামিষ না আমিষ আইটেমের চেয়ে নিরামিষ আইটেমে কম। অর্থাৎ যারা শাকাহারি বা সবজি খান বা ফল, শাকসবজি ফল খান, তাদের কিন্তু সমপরিমাণ ক্যালোরি খেতে হলে একটু অধিক পরিমাণে খাবার খেতে হয়। সুতরাং এই দিনে যারা এই শাকসবজি ফল খেয়ে থাকেন তাদের কিছুটা ক্যালোরি ইনটেক কম হয় এবং তাতে শরীর ভালো থাকে। যেটা হয়তো কিছুদিন আগে সে বিয়েবাড়ি বা অন্য কোথাও খেয়েছে, বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছে, সেটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে উপবাসের কিছু কিছু ক্ষতিকারক দিকও আছে। যেমন ধরুন, উপবাসে কেউ যদি বয়স বেশি হয়, সঠিক পরিমাণে জল না খেলে ডিহাইড্রেশন হতে পারে। সুতরাং জল এবং ফল খেতে হবে। এবং মনে রাখতে হবে ফলের রস খেলে কিন্তু আবার সুগার বাড়তে পারে। সুতরাং ফলের রস না খেয়ে গোটা ফল কামড়ে খেতে পারলে ভালো, তাতে সুগার বাড়ার সম্ভাবনা কম। দ্বিতীয়ত আর একটা কথা মনে রাখার দরকার, বেশিক্ষণ উপবাস করলে পেটে গ্যাস্ট্রাইটিস বা আলসার হতে পারে, আমরা জানি। সুতরাং উপবাস করার সময় চা কফি এসব না খাওয়াই ভালো, কারণ তাহলে কিন্তু এই আলসার বা গ্যাস্ট্রাইটিস এইসব বা যাকে আমরা বলি অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার পুরো গ্রুপটাকে, সেগুলোর তাহলে প্রবণতা কমবে। জল খান কিন্তু চা কফি না খাওয়াই শ্রেয়, তাহলে গ্যাস্ট্রাইটিসের সম্ভাবনা কম হবে।
কি কি পরিমাণ জল খাওয়া উচিত?
একজন সাধারণ মানুষের সারাদিনে দশ থেকে বারো গ্লাস জল খাওয়া উচিত, প্রায় আড়াই তিন লিটার। যদি কেউ খুব বয়স্ক থাকেন তাহলে কিছুটা কম খেতে পারেন, বা কারো যদি বয়সে কারো হার্টের রোগ থাকে, হৃদযন্ত্রের রোগ থাকে, তাহলে হয়তো ডাক্তারবাবুর নির্দেশ মতো আপনি দু লিটার আড়াই লিটার যেমন ডাক্তারবাবু বলবেন সেরকম খাবেন।
কাদের উপবাস করা অনুচিত, মানে স্বাস্থ্যের দিক থেকে উপবাস করলে ক্ষতি হতে পারে, সেটা কোন ধরনের পেশেন্টদের ক্ষেত্রে বা কোন ধরনের মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য আর কি?
হ্যাঁ, উপবাস ক্ষতিকারক হতে পারে অতি বৃদ্ধ বয়সে, প্রথম কথা এটা মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত ইন স্টেজ অফ রিহ্যাবিলিটেশন আমরা বলি, কোনো মারাত্মক রোগ থেকে আপনি উঠেছেন, যেমন ধরুন হয়তো ক্যান্সার কেমোথেরাপি চলছিল, রেডিওথেরাপি চলছিল, সেগুলো চলছে বা শেষ হয়েছে, সেই সময় কিন্তু উপবাস করা অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। এবং সবচেয়ে বড় কথা, টানা পরপর উপবাস করা মোটেই বাঞ্ছনীয় নয়, এটাও মনে রাখতে হবে।
মানে কতদিন বাদে কত কতদিন বাদে কতদিন বাদে বাদে করা উচিত উপবাস?
ঘন ঘন উপবাস আমরা পছন্দ হয়তো শরীরের পক্ষে ঠিক না। উপবাস দেখুন, এর মধ্যে অনেক কথা আছে, ইন্টারমিটেন্ট ফাস্টিং এর উপর পেপার আসছে, বিদেশে আমি একটা কথা বলি, দেখা কিছু খুব রিসেন্ট পাবলিকেশন আসছে, ইউরোপে কিছু কিছু পরীক্ষা করে দেখা গেছে উপবাসই একমাত্র উপায় যাতে লিভারের ফ্যাট সম্পূর্ণ নিঃশেষ করা যেতে পারে। আমরা জানি আজকাল প্রায় আমাদের ভারতবর্ষে প্রায় আশি শতাংশ মানুষেরই ফ্যাটি লিভার আছে, সে গ্রেড ওয়ান হোক বা গ্রেড টু হোক বা গ্রেড থ্রি হোক। এর জন্যে আমাদের খাওয়া দাওয়ার পরিবর্তন দরকার, তার সাথে এর ওষুধও অনেক আছে, সেগুলোতেও কমে। অনেকের যাদের ডায়াবেটিস আছে বা যারা স্থূলকায় তাদের বেশিরভাগেরই এই ফ্যাটি লিভার আছে এবং এর ওষুধও আছে। কিন্তু দেখা গেছে ওষুধ সব প্রয়োগ করেও এবং তার সাথে যদি লাইফস্টাইল চেঞ্জ আমরা করি, যে আমরা অনুশাসনের মধ্যে থাকি, তাও শেষ একশো গ্রাম ফ্যাট কিন্তু শরীর নিষ্কাশন করতে পারে না। সেটা একমাত্র সম্ভব সেই শেষ একশো গ্রাম চর্বি শরীর থেকে ঝরাতে গেলে কিন্তু এই উপবাসই একমাত্র অস্ত্র। এটা ইউরোপিয়ানরা এই গত এক বছরে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বার করেছেন।
তাহলে কতদিন বাদে উপবাস করাটা সমীচীন, যুক্তিযুক্ত? মাসে কবার,
সেটা না, সেটা দেখুন,
না সপ্তাহে একবার, না মাসে, না কিভাবে?
সেটা নির্ভর করে, সেটা নির্ভর করবে আপনার স্বাস্থ্যের উপরে এবং আপনার কি কি রোগ আছে তার উপর। কেউ সপ্তাহে একদিন করতে পারেন, একটা ইন্টারমিডিয়েট এরকম আছেন ম্যাক্স খুব বেশি হলে সপ্তাহে দুদিন, সাধারণত সপ্তাহে একদিনের বেশি আমি বলবো না। এবং সেই তার চেয়ে ভালো যদি কেউ ইন্টারমিটেন্ট ফাস্টিং করে, অর্থাৎ কেউ যদি দুবেলা খেলো এবং দুটো খাওয়াই সে সকাল দশটা একবার খেলো, সন্ধ্যে ছটা সাতটায় খাওয়া হয়ে গেল, অর্থাৎ আট ন ঘন্টার মধ্যে তার যদি সব খাওয়ার হয়ে যায়, বাকি চোদ্দ পনেরো ঘন্টা যদি উনি না খান তাহলে কিন্তু সেটা শরীরের পক্ষে শ্রেয়। এবং এই পদ্ধতিতে সুগারও কন্ট্রোলে রাখা যায় এবং ওজনও কমানো যায়। কিন্তু সবই করতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে এবং পরীক্ষা নিরীক্ষা করে, আন্দাজে না, কতটা খাবেন, কি খাবেন, কতদিন করবেন, সবই কিন্তু নির্ভর করবে আপনার ওজন কেমন, আপনার কি কি রোগ হয়েছে, আপনি কতটা স্বাস্থ্যবান বা স্বাস্থ্যবতী, এই সব নিরীক্ষে।
উপবাস ভাঙা ভাঙার পর মানে চট করে দেখা যায় যে ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা উপবাস করেছে, তারপর তার খিদে পেয়েছে, এবারে সে হুড়মুড় করে সে খাওয়া শুরু করলো, সেক্ষেত্রে কি কোনো নিয়ম মেনটেন করা উচিত?
হুম হ্যাঁ, প্রথমে আপনি যেটা বললেন এটাকে বলা হয় বিঞ্জ ইটিং। হ্যাঁ, সেটা অনেক উপবাসের পরে কেউ কেউ করে থাকেন, সেটা ভালো নয়। প্রথমে উপবাস ভাঙার পরে প্রথমে জল পান করা উচিত এবং ফ্লুইডস যেটা শরীরে উপবাসে কিছুটা কমে যায় সেটা নেওয়া উচিত। প্রথমে আমাদের জল বা ওরকম পানীয় কিছু নেওয়া উচিত এবং তারপরে খাবার দাবার শুরু করা উচিত। এবং একসাথে বেশি খাওয়া কখনোই সমীচীন নয়, কারণ আপনি যে উপকারিতাটা পেয়েছেন উপবাস করে সেটা হয়তো নষ্ট হয়ে যাবে এবং পক্ষান্তরে আপনি হয়তো আরো বেশি স্থূলকায় হয়ে পড়তেন। পরের জীবনযাপনটাও খেয়াল রাখতে হবে।
মানে লাইট ফুড গ্রহণ করা উচিত।
হ্যাঁ,
আর লাস্ট বিষয় হচ্ছে এই, এই প্রসঙ্গে যারা একটু আর্থিক দিক থেকে অনগ্রসর বা অপুষ্টিতে ভুগছে, তাদের কি উপবাস করাটা উচিত?
না, প্রথমেই মনে রাখতে হবে উপবাস করার আগে আমরা বলি একটা কথা মনে রাখতে হবে, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। যাদের এই রোগ আছে, অর্থাৎ যাদের প্রোটিন কম, অর্থাৎ তার শরীরে এমনিতেই সে কিন্তু রোগগ্রস্ত। প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন আমরা গরিবদের মধ্যে অনেকেই পাই, তার কারণ তারা প্রোটিন কম নেন। অনেকেই ভাত প্রচুর খান, সবজি খান, কিন্তু সঠিক পরিমাণে মাছ বা চিকেন বা ডাল খেতে পারেন না। কারণ তার একটা বড় কারণ এই খাদ্যদ্রব্য তুলনামূলক দামি, তার পক্ষে আর্থিক দিক, হ্যাঁ, অনগ্রসর শ্রেণীর এই খাবার পেতে সবসময় নাও পেতে পারে, অসুবিধা তার হতে পারে অবশ্যই, সেটা মনে রাখতে হবে।
আর্থিক দিক থেকে
সেখানে তাদের বলতে হবে প্রোটিন সাবস্টিটিউশন, অন্য কোনোভাবে প্রোটিন নেওয়ার, যেমন ডালের মধ্যে কোনো কোনো ডাল একটু কম দামি, সেই ডাল খেতে পারে, তার কারণ ডালে কিন্তু প্রোটিন কন্টেন্ট একই সব ডালেরই।
না, তারা কি এটা কি উপবাস করতে পারে যারা অপুষ্টিতে ভুগছে?
যারা অপুষ্টিতে ভুগছে তাদের উপবাস করতে আমি কখনোই বলবো না, উচিতও নয়। এবং তাদের সবচেয়ে মনে মনে রাখতে হবে যারা অপুষ্টিতে ভুগছে, প্রথম আমাদের প্রোটিন বাড়াতে হবে, এবং প্রোটিন বাড়াতে কিন্তু গেলে ক্যালোরিও বাড়াতে হবে। আমাদের অনেকে খুব গরিব হলে যাদের ক্যালোরি ইনটেক সঠিক তাদের কিন্তু প্রোটিন ইনটেক তার থেকে চলে আসে। আমরা জানি সে আমিষ খাওয়া খেতে পারছে না, কিন্তু সে যদি বেশি পরিমাণে ডাল খায় বা বেশি পরিমাণে ধরুন সয়াবিন খেলো, তাহলে তার থেকে সে প্রোটিন পেয়ে যাবে। সুতরাং বলা হয় অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে, বিশেষ করে ভারতবর্ষে ক্যালোরি কম নিলে প্রোটিন ডেফিসিয়েন্সি হতে বাধ্য। আমরা যদি সঠিক পরিমাণে ক্যালোরি দিতে পারি তাহলে কিন্তু প্রোটিন ইনটেকও হবে।
ঠিক, সবশেষে কি বলবেন এই শিবরাত্রি, মহাশিবরাত্রির ধুম চলছে,
মহাশিবরাত্রিতে সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, নিশ্চয়ই তিথি উদযাপন করুন, ভগবানের আশীর্বাদ নিন, ফলমূল খেয়ে থাকুন বা উপবাস করুন, কিন্তু সাবধানে করবেন, ফলাহার করতে পারেন, জল বেশি করে খাবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর এই সময় তো একটা ওয়েদারও চেঞ্জ হচ্ছে এর সঙ্গে, সেখানে সেটারও তো লক্ষ্য রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমাদের ছটা ঋতু হলে ভুলবে না, এই ছটা ঋতুর কথা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। আহ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত খুব সহজভাবে মনে রাখা যায়। প্রথম দু মাস হচ্ছে গ্রীষ্মকাল, তারপরে দু মাস বর্ষাকাল, তারপরে হচ্ছে শরৎকাল দু মাস, তারপর হেমন্তকাল দু মাস, তারপর শীতকাল দু মাস, আর শেষে বসন্ত দু মাস। তা সেই হিসেবে আমাদের যদি মাস হিসেবে ধরা হয় তাহলে ডিসেম্বরের পনেরো থেকে ফেব্রুয়ারির পনেরো পর্যন্ত কিন্তু শীতকাল। আর এখন আমাদের সবে যদি মাস হিসেবে ভাগ করে দেখা হয় তাহলে সবে আমাদের বসন্ত শুরু হয়েছে। নমস্কার।
কাজেই সেই সময় ওয়েদারে মানে শারীরিক আহ, মানে
হ্যাঁ হ্যাঁ, শরীরের যে কোনো ঋতুর সাথেই খাপ খাওয়াতে দু একদিন সময় লাগে। সুতরাং যারা বয়স্ক বা যাদের সর্দি কাশি আছে বা হাঁপানি আছে বা ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিজিজ আছে, তারা কিছুদিন বেশি পর্যন্ত গরম জামা কাপড় পরবেন, তারপর আস্তে আস্তে সেগুলো পরিহার করবেন।
ধন্যবাদ অনেক।